कभी किसी लड़की का मैसेज पढ़ते हुए तेरे आंखों में से आंसू आए? आंसू तो दूर की बात, पहले मैसेज तो आए।
জানে চাইলো হঠাৎ করে HANDESH, তাই নিজেই বানিয়ে খাইলাম তৈরি করিয়া। রেসিপি একেবারে সহজ, 10 মিনিটের কাজ। 10 মিনিটে আমি HANDESH বানাইয়া মোটামুটি খাওয়ার পর টেবিলে বসে উঠলাম। তো হান্দেশে দিলাম কি কি, প্রথম তো নিলাম 120 গ্রাম ময়দা, 80 থেকে 90 গ্রাম আর চাউলের গুঁড়া, এরপরে 250 ml পানি, আর একটু লেবিত দিলাম, পিৎজার লেবিত যেটা ছোটো এই স্ট্যান্ড নাও, ব্যাস হয়ে গেল। এবার নাড়াচাড়া করতে করতে 10 মিনিট পরে রেখে দিলাম ইয়েতে, এই পলিথিনের কভার দিয়ে রেখে দিলাম আধা ঘন্টার জন্য। ব্যাস আধা ঘন্টার জন্য রেখে দিয়ে চুলা একটু দিয়ে দেখলাম, হ্যাঁ আমার ইয়ে হয়ে গেছে, ডোটা রেডি হয়ে গেছে কুকিং করার জন্য।
আধা ঘন্টা এবার একটু নেড়ে চেড়ে নিলাম।
চুলার মধ্যে একটু দিয়ে দেখবো কি অবস্থা।
জীবনের প্রথম
বিসমিল্লাহ,
তেলটা মনে হয় গরম হয়ে গেছে।
একটু দিয়ে দেখি তো কি অবস্থা।
প্রবাসের জীবনে
এই হচ্ছে হচ্ছে, ঠিক আছে ঠিক আছে।
HANDESH প্রথম HANDESH করা আমার।
আরে বাবা ঠান্ডা, তা ভয়ের কিছু নাই, জানে চায় তাহলে করতে পারে। সময় 10 মিনিট, রেসিপিও স্বল্প।
HANDESH দিলাম, দেখা যাক কি হয়।
দিলাম আস্তে আস্তে, এই তো
ও সুন্দর হয়েছে তো, খারাপ না, ধোয়া বলতেছে।
3টা 4টা 5টাও দেওয়া যায়। তেলটা একেবারে ফ্রেশ দিতে হইব, আর কিছু না।
উঠে দিই, একেবারে উঠে দিতেছি।
যাক, মজাদার HANDESH হয়ে গেল।
হান্দেশের একটা প্রবলেম, উল্টিতে চায় না,
এই তুলতেছে,
ওটারে কিন্তু দইরে উল্টাইতে হয়।
সমস্যা হয়েছে উল্টিতে
কিছু কালার আসছে, সবুজ কালার। ও বাবা, এটা তো চলে যায়, তাড়াতাড়ি চলে যাবে, তাড়াতাড়ি চলে যায়। এটাকে তাড়াতাড়ি নামাইতে হইব।
চাইলে আপনারা 4টা 5টা একসাথে দিতে পারেন, যতটা তাওয়ার মধ্যে ধরে। তো কঠিন কিছু না, মোটামুটি 10 মিনিটই হয়ে যাবে।
আমি কইছি তুমি তাই না তাহলে গেছো।
হ্যাঁ, আমি খাইলাম আরো।
ভিডিও করো।
হানদেশ প্রায় শেষ পর্যায়ে। আমরা প্রবাসী ভাইরা যারা আছি, সাহস করলেই খাইতে পারবেন হানদেশ। আপনি চুলাতে যাইতে হইব গিয়া, হয়তো একটু অসুন্দর হবে, কিন্তু একেবারে অসুন্দর হবে না। দেখেন হানদেশগুলো কীরকম হচ্ছে। আমি দিছি 120 গ্রাম ময়দা, প্রায় 80-90 গ্রাম চাউলের গুঁড়ি, সুপার মার্কেটে পাওয়া যায়, ইতালিয়ানটা দিচ্ছে। আর 60 গ্রাম চিনি, যেহেতু আমি একটু চিনি কম খাই, এটা একটু বেশি দিতে পারেন, কমও দিতে পারেন। আমি চিনি কম খাই, তাই 60 গ্রাম চিনি দিছিলাম।
সেই বাই সেই। এই যে একটা হানদেশ আমি বাইঙে দেখাই ভিতরটা কীরকম হয়েছে।
ওয়াও ওয়াও, একেবারে পারফেক্ট না হলেও মোটামুটি চলে প্রবাস জীবনে। তাই সামান্য একটু প্রয়াস, নিজেও খাইলাম, ভিডিও করে আপনাদের দেখাইলাম।
সেম দেশের হানদেশ, বাট
সময় মাত্র 10 থেকে 15 মিনিট হাইয়েস্ট, এর চেয়ে বেশি লাগে না। তো আশা করি ভালো থাকবেন সবাই, দোয়া করবেন সবাই, বা সুস্থ থাকবেন।
কম বেশি হবে।
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।